দেখুন কচু পাতা, কচু পাতাটা আমি ধুয়ে নিয়েছি। এটা আমি হাত দিয়ে ছিঁড়ে নেব, হাত দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নেব। এটা দিয়ে আমি বানাবো টক। সর্ষের তেল ফোড়ন দেবো, সর্ষে, তারপরে ছিঁড়ে রাখা কচু পাতাটা দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ। এবার আমি একটু থালা দিয়ে ঢেকে নেব। এই আমড়াটা দিয়ে আমরা টক বানাবো। তো আমড়াটা কেটে নিই, হালকা করে চোচাটা ছাড়িয়ে নেব। টক আমরা এটা। এবার ঢাকনাটা তুলে নেব। এবার এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। আমড়াগুলো গলার জন্য সামান্য একটু জল দেবো, গরম জল দিলাম আমি। ঢেকে দেব, আমড়াটা সেদ্ধ হয়ে যাবে। রসুনটা বেটে নেব। রসুন বাটাটা এর মধ্যে দিয়ে দেবো, সামান্য হলুদ। রেডি হয়ে গেছে আমাদের কচুর পাতার টক। এবার এটা আমি নামিয়ে নেব।